আমাদের কম বেশি রোজই মাছ থাকে, আর মাছ না হলে ঠিক ভাত খাওয়া জমে না। সেই জন্য প্রতিদিনের মতো ছেলে বাজার থেকে একটা ভালো একদম দেশি রুই নিয়ে চলে এসেছে, আর টাটকা মাছটা একদম টাটকা। এই মাছের সঙ্গে নিয়ে চলে এসেছে কচু। এই কচু দিয়ে মাছের একদম পাতলা ঝোল করব। খুব অল্প তেল মশলা দিয়ে রান্নাটা দারুণ হবে। প্রথম থেকে তোমরা শেষ পর্যন্ত অবশ্যই দেখবে। মাছটা বড় থাকার জন্য রিং রিংগুলো চাকা করিনি, সেই জন্য একটু পেটি বের করে দিয়েছি। মাছ কেটে ধুয়ে নিয়েছি। এবারে মাছটাকে কিছুক্ষণ রেখে দেবো, জলটা ঝরে যায় যাতে। তারপরে নুন হলুদ মাখিয়ে নেব। মাছের মধ্যে এবারে নুন হলুদ মাখিয়ে দেব। এবারে কচুগুলোকে কেটে নেব। কচু কাটার মধ্যে শুধু ছালটা ছাড়িয়ে নেব, গোটা গোটা কচু থাকবে। এইবারে এই কচুগুলোকে কাঁটা চামচ দিয়ে একটু ফুটো করে নেব, তাহলে কি হয়, এর ভেতর পর্যন্ত নুন মশলাটা ঢুকে যাবে। কচুগুলোকে সেদ্ধ করে নেব। দিয়ে দেবো কিছুটা নুন। ঢাকা দিয়ে তিন ভাগ কচুটাকে সেদ্ধ করে নেব। এবারে মশলাটা বেটে নেব। মশলার জন্য নিয়েছি কিছুটা জিরা, আদা আর শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা। কচুগুলো সেদ্ধ হয়ে গেছে, কচুগুলোকে এবার নামিয়ে নেব। কড়ার মধ্যে দিয়ে দিব তেল। মাছগুলোকে ভেজে নেব। মাছ ভাজা হয়ে গেছে। এবারে তরকারির জন্য ফোড়ন তুলে দিব। দুটো তেজপাতা, শুকনো লঙ্কা, কিছুটা কালো জিরা, আদা, জিরা, লঙ্কা বাটা। মশলার মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো হলুদের গুঁড়ো আর স্বাদ মতো নুন। এইবারে মশলার মধ্যে এই সেদ্ধ করা কচুগুলো দিয়ে দিব। কচু আর মশলা কষানো হয়ে গেছে। এবারে পরিমাণ মতো জল দিয়ে দিব।
কচুটা আরেকটু সেদ্ধ হবে আর ঝোল থাকবে, সেই মাপেই আমি জলটা দিয়ে দিচ্ছি। ঝোলটা ফুটে গেছে, এবারে ভাজা মাছগুলো দিয়ে দিব। কচু দিয়ে মাছের ঝোলটা হয়ে গেছে, এবারে নামিয়ে রাখবো। কচু দিয়ে মাছের ঝোল দারুণ লাগে, যে কোনো মাছের কচু দিয়ে ঝোল করলে ভালো লাগে খেতে বেশ।
মাছের মাছের ঝোল। এই মাছই কিনি। কচু দিয়ে ঝোল, মাছের ঝোল এই ফার্স্ট খেলাম।
কেন তোদের হয়নি?
হুম, আমাদের শুধু ঘন্ট হয়, ভাতে খাই।
আমাদের তো খাওয়া দাওয়া চলতেই থাকবে। তো আজকের ছিল এই রান্না। তো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার একটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণে ভালো থাকো, সুস্থ থাকো আর সাবধানে থাকো।
শেষ।